আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রাখি রাখি গাঙ্গুলি ও দিয়েছে, আমার বন্ধু। বিষয় দেওয়ার জন্য প্রথমেই ধন্যবাদ জানাই। বিষয়টা বলে নিই আগে। বিষয়টা হলো, যার ভাণ্ডারে রাশি রাশি সোনা দানা ঠাসাঠাসি, যেন সেও সুখী নয়, দুঃখ তারও হয়। খুব সুন্দর একটা বিষয়, ও ভাবনা চিন্তা করে বিষয় দেয়, বেশ সুন্দর বিষয় আজকে। তো এখানে তাৎপর্য এটাই যে রাশি রাশি সোনা গয়না এগুলো যদিও আমি প্রতীকী বলে ধরি, কিন্তু আসলে এগুলো হচ্ছে প্রাচুর্যের প্রতীক আর কি। তো রাশি রাশি সোনা দানা থাকলেও বা প্রাচুর্য থাকলেও কিন্তু সুখী মানুষ যে নিজেকে বলতে পারে যে হ্যাঁ, আমি আমার জীবনটা স্মুথলি কাটাচ্ছি বা আমার জীবন নিয়ে কোনো আক্ষেপ নেই, সেই মানুষকেই কিন্তু আমরা প্রকৃত সুখী মানুষ বলি। তো এটা বলতে গিয়ে আমার সেই ছোটবেলায় খুব সম্ভবত নীরেন্দ্রনাথ চক্রবর্তীরই কবিতা রাজার অসুখ, আমি ভুলে গেলাম লেখকের কবির নাম। তো রাজার অসুখ বলে একটা আমরা লেখা পড়েছিলাম। তো হ্যাঁ, লেখাই তো, লেখা বা কবিতা, না লেখা, রাজার অসুখ বলে একটা প্রবন্ধ, লেখা পড়েছিলাম। তো লেখকের নামটা আমি ভুলে গেলাম, সুকুমার রায় বা নীরেন্দ্রনাথ চক্রবর্তী হবে। তো সেখানে রাজা দেখছে যে তিনি এত প্রাচুর্য, রাজা মানে দেশের সর্বোচ্চ ব্যক্তি আর কি, তার সমান বা সমকক্ষ ধনবান ব্যক্তি কিন্তু সেই দেশে আর নেই। তো সেই ব্যক্তিও কিন্তু সুখী ছিলেন না। তো দেখা গেল যে এক ফকির, যার কাছে কিচ্ছু নেই, মানে সহায় সম্বলহীন, রাস্তায় থাকেন তিনি, যা পায় তাই খায়, যেখানে পারে সেখানে রাত্রি যাপন করে, সে প্রচণ্ডভাবে সুখী। তো রাজা তখন আর কি তাকে জিজ্ঞাসা করলো যে তুমি এত সুখী কি করে? তো সেরকমই ব্যাপার আর কি, সহায় সম্বলহীন মানুষ যার কাছে ধনসম্পত্তি কিচ্ছু নেই, হ্যাঁ, সেও কিন্তু সুখী হতে, মানে নিজেকে যদি মনে করে সে সুখী, তাহলে কিন্তু ঈশ্বর বলুন বা সর্বোচ্চ শক্তিমান বলুন, তাকে সেই বোধটা কিন্তু বা সুখে থাকার আনন্দটা কিন্তু তাকে প্রদান করেছে। এক জীবনে সব কিছু কিন্তু পাওয়া যায় না। আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো দিক থেকে কিন্তু আমরা লড়াই করছি বা কোনো না কোনো সাইড কিন্তু আমাদের দুর্বল বা উইক। বেশিরভাগ মানুষই আমাদের মধ্যে দু ধরনের সমস্যা দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে। তিন ধরনের, ভুল বললাম, দু ধরনের না, একটা হচ্ছে শারীরিক সমস্যা, আর একটা অর্থনৈতিক সমস্যা, একটা সম্পর্কের সমস্যা। তো এই তিনটে সমস্যায় কম বেশি বেশিরভাগ মানুষই ভোগেন। আর তার ফলে কি হয় না, সে কিছুতেই মনে হয় যে আমি হয়তো ব্যাপারটা রিকভার করতে পারব না। বিশেষত আমি নিজের ক্ষেত্রেই বলছি যে যখন আস্তে আস্তে একটা এজের দিকে মানুষ যায় বা আস্তে আস্তে দিন চলে যায় তার, তো তখন এইটা মনে হয় যে এই সমস্যাটা আর হয়তো রিকভার করা যাবে না বা আমি খুব দুঃখী মানুষ। দেখা গেল হয়তো আমার থেকেও অনেক গুরুতর সমস্যা অনেকের আছে, কিন্তু ওই যে মনে দুঃখটাকে বা না পাওয়াটাকে লাগিয়ে নিয়েছি, তাহলে মানে সেটা থেকে কিন্তু আমরা বেরাতে পারি না। আমরা যা পেয়েছি না, কখনোই আমরা তার হিসাব রাখি না। আমরা যা পাইনি একে একে সব হিসাব রাখি। কোনো একটা মানুষ, অপর কোনো মানুষ, সে হয়তো আমাকে প্রচুর রেসপেক্ট দিয়েছে, ভালোবাসা দিয়েছে, সেটা কিন্তু আমি মনে রাখি না। কিন্তু ঠিক যখনই সে খুব খারাপ ব্যবহার করেছে বা দুটো কটু কথা বলেছে, আমরা কিন্তু সেটা আজীবন মনে রেখে দিই। তো এটাই এটাই হচ্ছে ব্যাপার। আর একটা মানে আমাদের এই যে এই চাহিদাটা, সর্বাঙ্গীন ভালো কিন্তু কেউ থাকতে পারে না। ঈশ্বর আমাদের পৃথিবীতে পাঠিয়েছে না আমাদের নিরন্তর আর কি, নিরন্তর কাজে, মানে কর্মময় জীবন। তো এই জন্যই আমাদের, এটাই আমাদের সোল পারপাস, আমাদের খুঁজে বার করতে হয় কিন্তু অ্যাকচুয়াল আমার জন্য কি কাজ দিয়ে পাঠিয়েছে ঈশ্বর। যখন পাঠিয়েছে তো কিছু না কিছু আমার জন্য আছেই, কিছু না কিছু কাজ নির্দিষ্ট আছেই। তো সেই দিকে ফোকাস করে কিন্তু জীবনটাকে এগাতে হয়। আর ওই যে বললাম, বেশিরভাগ মানুষেরই তার মধ্যে এই আমাদের মধ্যে আর কি ফিনান্সিয়াল কার্মাটা কিন্তু অনেকের মধ্যে থাকে। তো তার ফলে কি হয় না, তার ফলে সবসময় মনে হয় যে আমার থেকে সামনের জন বেশি ক্ষমতাবান আর কি আর্থিক দিক থেকে, বা সে ইচ্ছা করলেই সব কিছু কিনতে পারছে, কিন্তু আমি পারছি না। আমার অনেক অ্যাডভার্সিটি আছে, আমি নিজের জীবন দিয়ে বলি, আমার অনেক অ্যাডভার্সিটি আছে। মানে চারিদিক থেকে আমি সব কিছু ক্যামেরার সামনে আমি বলতে পারব না, কিন্তু তাও না কখনো অন্য মানুষকে দেখে মনে হয় না যে ওর কাছে আছে আমার কাছে নেই। আমার মনে হয় যে আমি নিজের গ্রাউন্ডটা বা নিজের জমিটা নিজে রেডি করব। এটাতে লজ্জার বা দুঃখের কিছু নেই। আমাকে নিরন্তর তার জন্য কিন্তু ঈশ্বর ওই আমাকে সোল পারপাস দিয়েই পাঠিয়েছে। আমাকে নিরন্তর কর্মব্যস্ত থাকতে হবে। আর খুশি থাকাটা না থাকাটা এটা তো একটা আবেগ ভেতরে। তো এটা কিন্তু কখনোই কোনো কিছুর উপর ডিপেন্ড করে না বা কোনো মানুষ, ধনসম্পত্তি কোনো কিছুর ওপরে কিন্তু ডিপেন্ড করে না। এটা মানে এটা আমি মুখে বলছি বটে, কিন্তু এটা অ্যাকচুয়াল প্র্যাকটিস। এই প্র্যাকটিস করাটা একটা মানে এটা একটা সাধনা। এটা একদিনে হয় না, এটা অনেক দিন যাবৎ করতে হয়। হ্যাঁ, আমিও যে সম্পূর্ণ করতে পেরেছি তা নয় কিন্তু। কিন্তু কোথাও একটা স্যাটিসফ্যাকশান যে যেইটুকু আছে আমি মানে তয়টুকু দিয়ে আমি কাজ চালাচ্ছি। আরও আমার দরকার আছে, সেইটুকুর জন্য আমি কাজ করছি। তো এই একটা স্যাটিসফ্যাকশান কিন্তু আছে মনে। তো যখনই এই ধরনের স্যাটিসফ্যাকশান, এমন বলবো না যে আমার ব্রেকডাউন হয় না, আমার কষ্ট হয় না বা আমার না পাওয়া মানে দুঃখ নেই, আমি কিন্তু আফসোস করি না। আমি জানি যে নিরন্তর কর্ম করলে ফল ঠিকই আসবে আমার কাছে। তো এইটুকুই বলার ছিল আজকে। রাখিকে আরেকবার ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।